Hello friend, welcome back to our channel Rajib.Ranjita। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো সকাল সকাল উঠে আমার বাসি কাজ সেরে স্নান করে চলে আসলাম ঘরে। তো এখন থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। তো প্রথমে বিছানাটা গুছিয়ে নেব, তারপর যাব রান্নাঘরের দিকে। আজকে আবার তোমাদের দাদাভাইয়ের খেতে ইচ্ছে করেছে পায়েস আর সাদা পিঠে, তো তার জন্য আমি রাত্রেই চাউল গুঁড়ো করে রেখেছি, তো সকালবেলা এখন বানাবো। আর বিছানা গোছানো আমার কমপ্লিট। আর ওই ঘরের বিছানাটাও আমি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু একটু জামা কাপড় ভাঁজ করে রেখেছি, তো এগুলো পরে রেখে দিব। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপর যাব রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই সব রেডি করে এনে রেখেছে, দোকান থেকে কিনে এনেছে যা যা লাগে। তো এগুলো নিয়ে তারপর রান্নাঘরে যাব। আর এই কদিন ভিডিও একদমই শেয়ার করতে পারিনি, কারণ মন মেজাজও ভালো ছিল না। আমাদের জামাইবাবু, বড় জামাইবাবু মারা গেছেন, তো তার জন্য মন ভালো নেই, তো ভিডিও বেশি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো দেখো তোমাদের দাদাভাই কি এনেছে, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করি। এনেছে তাজা আমুল দুধ, আর এনেছে একটা top gold biscuit, আর এখানে এনেছে চিনি, আর বাকি যা জোগাড় লাগে তো সেগুলো আমার আছে আগে থেকে আনা, তার জন্য আমি বললাম আর কিছু লাগবে না, তো এগুলো দিয়েই হবে। তো এগুলো নিয়ে এখন যাব রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই আজকে নিমন্ত্রণ আছে দুপুরে, তো সেখানে যাবে। তো আজকে হলো ক্রিসমাস, এটা হলো ক্রিসমাসের দিনের ভিডিও, তো আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো সেখানে যাবে বলছিল, কিন্তু তারপর একটু আমাকে নিয়েই বেরোবে, তো আজকে যাবে না, তো পরের দিন যাবে। তো পরের দিনও নিমন্ত্রণ আছে, মানে আজকে আমি ভোজবারটা দিচ্ছি, তো আজকে নিমন্ত্রণ আছে, তো ক্রিসমাসের দিন মানে 25 তারিখে যায়নি। আর এই দেখো আমি চালের গুঁড়া করে রেখেছিলাম সেগুলো, আর এখানে দুধটা আমি বসিয়ে দেবো। আর নতুন করে রান্নাঘর করেছে এটা, তো এটা এখন নিচটা কাঁচা আছে, পাকা করা হয়নি, টিন দিয়ে বেড়া দিয়েছি। তো আগের রুমটাতে থাকার রুম বানিয়ে নিয়েছি, তো তার জন্য রান্নাঘরটা এখন এরকম আছে। তো আর দেখো পিঠে ভাজা খুলো, এটা বাবু ভেঙে ফেলেছে এক সাইড। আর পায়েসের দুধটা পুরো গরম হয়ে গেছে, তো আমি চালও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো পায়েস আর সাদা পিঠা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের তো সবাই খুব ভালোবাসি। আর এই চালের গুঁড়াটা এবার গুলে নেব পিঠার জন্য। আর এরই মধ্যে আমার চলে আসবে পার্সেল। তো বাবু একদম রাস্তায় দৌড়ে চলে গেছিলো পার্সেল আসছে বলে, আমাকেও ডাকেনি, তারপর মা বললো বলে আমি গেলাম। আর এটা আমি পিঠের গুঁড়োটা পুরো গরম জলে গুলে নিচ্ছি। আর এদিকে আমার পিঠাগুলো হচ্ছে, আর ওদিকে আমার দেখো পায়েসটাও প্রায় শেষের দিকে হয়ে আসছে প্রায়। আর এই দেখো পিঠা, প্রথম পিঠে এটা বসিয়ে দিলাম। আর খোলাটা পুরো গরম হয়েছে, দেখো আগেও ভেজেছিলাম এর মধ্যে, তার জন্য কালো কালো হয়ে আছে। আর এই পিঠাটা খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর আমাদের সব পৌষ সংক্রান্তিতে এই পিঠাটাই প্রথম খাওয়া হয়, এই সাদা পিঠে আর পায়েস। তো যাই হোক, প্রথম পিঠেটা দেখি কীরকম ফুললো। তো বেশি ফুলে নেই, তবু মন্দ হয়নি খেতে, ভালোই হয়েছিল। তো উনুনে করলে হয়তো একটু বেশি ভালো হতো, তো গ্যাসে যাই হোক ভালোই হয়েছে। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর ওদিকে পার্সেল দাদা এসে ডাকছে, বললাম না বাবু চলে গেছিলো, তারপর তোমাদের দাদাভাই গেল, তো পার্সেলটা রেখেছে। আর এই দেখো পিঠা বানানো হচ্ছে, এদিকে খাওয়াও প্রায় শেষ, পায়েসও আধা হয়ে গেছে। তো যাই হোক, আমি এবার পার্সেলটাকে আনবক্সিং করব। আর আমাদের বাবু তো পুরো এক্সাইটেড পার্সেল আনবক্সিং করার জন্য। যে কোনো পার্সেল আসলেই ও আগে বলবে এটাকে খোলো আগে, আমি দেখবো এটাতে কি আছে। তো দেখো এটা আমি খুলছি। তো আমি দিয়েছিলাম বেডশিট, তো কম্বল বেডশিট দিয়েছিলাম, যেহেতু ঠান্ডা অনেক পড়েছে তার জন্যই কালারটা দিয়েছিলাম পিঙ্ক কালার। তো কালারটাও ঠিকঠাক এসেছে ভালোই। আর যে কোনো একটা নতুন জিনিস দেখলে আমি তো এটাকে মানে বিছানায় না পেতে মানে থাকতেই পারি না, তো লগে লগে পাতা হয়ে গেছে দেখো আমার বিছানাতে। তো যাই হোক, তারপর দেখো দুপুরবেলা একদম রেডি হয়ে নিলাম। বললাম না তোমাদের দাদাভাইয়ের সাথে ক্রিসমাস দেখতে যাব। তোমাদের দাদাভাই আজকে যাবে না, নিমন্ত্রণ ছিল, তো কালকে যাবে, মানে 26 তারিখ যাবে, 25 তারিখ ছিল কিন্তু 26 তারিখও আছে, তো আজকেরটাতে যায়নি, আমাকে নিয়ে বেরিয়েছে, তো কালকে যাবে। আর এই দেখো প্রথমে চলে আসলাম ডন বস্কো স্কুলে। তো প্রথমে এটাতে বাবুকে পড়তে দিব বলে ভেবেছিলাম, কিন্তু এই স্কুলে বাবুকে দেওয়া হয়নি, বাবুকে দিয়েছি অন্য স্কুলে। তো সেটা তোমরা দেখেছো ওই কোন স্কুলে দিয়েছি, আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। তো এখানে দারুণ হয়, কিন্তু রাত্রেবেলা আসলে লাইটিংগুলো ভালো হয়। আমরা দিনে এসেছি, অন্যবার হলে আমরা রাত্রেবেলা আসি, কিন্তু এবার দিনেই বেরিয়েছি। রাত্রে প্রচুর ঠান্ডা লাগে বাইকে, তার জন্য আর দিনে আসলাম। তো স্কুলে ভীষণ ভালোই সাজিয়েছে। তো প্রথমে তো তোমাদেরকে বলাই হয়নি মেরি ক্রিসমাস সবাইকে। তো তারপর চলে আসলাম একটা রিসোর্টে। তো সেখান থেকে এসে এখানে টিকিটের সাথে অ্যাড আছে চাউমিন, কফি, যে যেটা খাও। তো আমি নিয়ে নিয়েছিলাম চাউমিন, আর তোমাদের দাদাভাই নিল বিস্কিট আর কফি। তো এগুলো খেয়ে তারপর একটু ঘুরে, আর এখানে পার্কের মতো ছিল রিসোর্টে। তো বাবু ভীষণ হ্যাপি এখানে এসে, দেখো বাবু খেলা করছে এগুলোতে, আমিও একটু বাচ্চার মতো দোলনায় দুলে নিচ্ছি। আর বাবু আর আমি দোলে। আর ভীষণ সুন্দর ওয়েদার করেছিল, একদম ঠান্ডা রৌদ্র দিয়েছিল, তো রোদে ভালোই লাগছিল। আর দেখো বাপ বেটার কাণ্ড, দেখো কীভাবে খেলা করছে বাবু, এগুলো পেলে মানে ভীষণ হ্যাপি হয়। তারপর দুপুরে লাঞ্চ চলে আসলো, ডাল ভাত ভাজি আর লোকাল চিকেন ছিল। তো এগুলি দিয়ে খাওয়া দাওয়া করে তারপর সেখান থেকে চলে আসবো সোজা ঘরে। তো দেখো কিভাবে চাবাচ্ছি। তো এখানে সোপ দিয়েছিল খাওয়া দাওয়ার পর, তো সেগুলোই চাবিয়ে চাবিয়ে কথা বলছিলাম কি হয়তো সেটা ভুলে গেছি। তো যাই হোক, বেরিয়ে পড়ছি রিসোর্ট থেকে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হচ্ছে পরে একটা অন্য ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ।